নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে একজন বৃদ্ধ দিদা আমার বাড়িতে মানে রোজ দিনই আসে। রোজ দিন বলতে হয়তো সপ্তাহে এক দুদিন মানে বন্ধ থাকে, উনি আসে। ওনার মানে সরকারি উনি সুযোগ সুবিধা কোনো কিছুই পান না, মানে উনি ওষুধ পর্যন্ত খেতে পান না, ঠিকঠাক ভাত খেতে পান না, মানে বাড়িতে খাবারটাও জোটে না। তা উনি আজকেও আমাদের বাড়িতে আসছে, ওনাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আর উনি কি বলে আপনারা ওনার মুখ থেকে আপনারা শুনতে পারবেন। দেখুন বন্ধুরা, এই যে এই বৃদ্ধ দিদা আমার বাড়িতে আসছে। আর আপনাদেরকে তো বলেছি যে আপনার দাদা অসুস্থ ছিল, মানে এতটাই অসুস্থ ছিল, অনেক টাকা পয়সা আমার চলে গেছে। আমারে কিন্তু আমি যে নিজে চলাফেরা করবো খাবো সেটাই কিন্তু খুব মানে কষ্ট হচ্ছে। আমি নিজেই কিন্তু চলতে পারছি না, আমার সংসার একদম চালাতে পারছি না। আর উনি কিন্তু আমার বাড়িতে আসে, উনি দুটো খেতে চায়। দেখুন ওনার পরনে কাপড় পর্যন্ত নেই। তা আমি ওনাকে কিছু প্রশ্ন করব, আপনারা শুনবেন কি বলে। আপনার ছেলে আছে? ছেলে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে দুইজন দিছি না হয় বাংলা আর একটা তো মরে না।
জোরে জোরে বলে বন্ধুরা শুনবে। বাহ, দুজন, ও দুইজন আছে, খবর করে না মেয়ে?
মাইয়ে তো একটা, তাও তো ওই বেটি বেড়া সংসার নিয়ে গেলা,
হ্যাঁ, আচ্ছা
এই বেড়া বাড়ি থাকুন নাই, ওষুধ নাই কোনো। আজ গালা মরবে নিচন, বেশি মরে নিচন, হাসবেন না পাং নাই ধরা দিবে না।
আচ্ছা,
নাতি বউয়ের কথা না বউর কথা কোনো জিনিস আনি না দেয়
কোন কোনো কিছু দেয় না?
না।
হ্যাঁ, তারপর ওষুধপত্র?
ওষুধ তো নাই, ওই যে বেশি হচ্ছে মরবে নিচন, ওই তোর বাড়ি তা না খাং যা
হ্যাঁ। বন্ধুরা আমার বাড়িতে আসে উনি একটু সহযোগিতার জন্য, কিন্তু ওনাকে যে আমি একটু সহযোগিতা করব আমি ওনাকে সেটা করতে পারি না। মাঝে মাঝে হয়তো কোনো কিছু খেতে দেই, উনি একটু ওষুধ খেতে চায়, উনি পরনের একটু কাপড় চায়, সেটা আমি দু একবার দিয়েছিলাম ওনাকে কাপড় দিয়ে। উনি মাঝে মাঝে আসে আমার বাড়িতে আসে।
দিছি। হ্যাঁ
তা দেখুন উনি এখন সকাল দশটা বেজে গেছে, উনি কিন্তু এখনও একটু চা খেতে পারেনি। আমার বাড়িতে একটু চা খাওয়ার জন্য আসছে। এই দেখুন ওনার মুখ থেকে শুনুন, সকালবেলা কিছু খেয়েছেন?
না
কিচ্ছু খাওয়া হয়নি। এই দেখুন দশটা বেজে গেছে, উনি কিন্তু এখনও কোনো কিছু খেতে পারেনি। আর দেখুন দেখতেই পাচ্ছেন ওনার যে যে গায়ের চাদরটা যে পড়েছে, এই দেখুন কতটা নোংরা হয়েছে, আর শাড়িটা অনেকটা পুরনো হয়ে গেছে। এই দেখুন আপনারা তো দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনারা যদি একটু সহযোগিতা করেন ওনার জন্য, আপনারা ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দেবেন, আমি যেন ওনার পাশে থাকতে পারি, ওনাকে যেন আমি একটু সাহায্য করতে পারি। আপনা আমার আপনাদের কাছে এটাই আমার অনুরোধ।
মাথা
যে উনি একটু কথা বলছে তাই উনি যে মাথা ধরে যাচ্ছে। এই দেখুন ওনার পরিস্থিতি। এই দেখুন উনি যে একটা মানে মাথার চুলটা যে বেঁধেছে, এই দেখুন একটা ছেঁড়া একটা সুতির একটা ন্যাকড়া দিয়ে এই দেখুন উনি চুলটাও বেঁধেছে। ওনার মানে এতটাই কষ্ট। বন্ধুরা আপনারা পাশে থাকবেন। তো বন্ধুদেরকে বলেন কিছু যে এই দিদি ভাইটার পাশে যেন থাকে, আমাকে যেন ওরা সহযোগিতা বলেন কিছু।
দিদি মোর এই বোন মোর নিজে না।
বন্ধুরা আজকে এই পর্যন্তই। ওনার ভিডিও আমি মাঝে মাঝে দিব, আপনারা আমার পাশে থাকবেন। হ্যাঁ আচ্ছা, টাটা দাও।
আও করে না পাং। আচ্ছা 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 দাদা দেখেন দাদা, মাথা সাথে আমার ছবি ভাই, এই যে বোন, এই যে বসে দেখুন তো এখন।
উনি কথাটাও বলতে পারছে না, আপনাদের সামনে যে ক্যামেরার সামনে উনি একটু কথা বলবে সেই কথাটাও কিন্তু উনি ঠিকঠাক বলতে পারছে না।
পান।